করেছে, কত মানুষ, কত মেয়ে তার স্বামীকে হারিয়েছে, ছেলেকে হারিয়েছে, সন্তানকে হারিয়েছে, কত বাচ্চা তার বাবাকে হারিয়েছে। কেন? তারা সবাই মারা গেছে আয়না ঘরে, তাদের খালি হাড়গোড় পড়ে আছে, আর কিছু নাই। এত অত্যাচার করেছে। তো আমি প্রথমেই বললাম, আল্লাহর কসম, ফেরাউনকে আল্লাহ ধ্বংস করেছেন, করেছেন না করেন? ফেরাউন চেয়েছিল মুসাকে মিটাবো, আল্লাহ ধ্বংস করেছে। নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে জ্বালাবো, একটা পশম জ্বালাতে পারে। হাসিনা চেয়েছিল আলেম মুক্ত দেশ করব, আল্লাহ তাকেই দেশ থেকে তাড়িয়েছে। এখন হাসিনা মুক্ত বাংলাদেশ, আল্লাহ যেন বাংলাদেশের সমস্ত আলেম উলামাকে সুস্থতা দান করে, বলুন আমিন। বাংলাদেশের মানুষের মধ্যে মিল, মহাব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব দান করে। আল্লাহ ইসরায়েল যেভাবে ইসলামের ওপরে আঘাত হানছে, তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও, বলুন আমিন। আল্লাহ তাড়াতাড়ি খোরাসান থেকে যে দলটা বের হবে তাদেরকে তাড়াতাড়ি বার করে তাদের কাছে পাঠাও, যাতে ইসরায়েলের খাতাম হয়। নেতানিয়াহুর মৃত্যু অনিবার্য। এই বর্তমান সময়ে নেতানিয়াহুকে যে হত্যা করতে পারবে সে আল্লাহর কাছে বড় একটা মর্যাদা পাবে। একটা কথা আপনারা সবাই শুনে যান, কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই আল্লাহর কাছে পদভ্রষ্ট এবং এদের যতজন অনুসারী হবে তারাও পদভ্রষ্ট। ইহুদি কখনো কিয়ামতের সকাল পর্যন্ত মুসলমানের বন্ধু হতে পারে না। এটা মুসলমানকে মাথায় রাখতে হবে। ইহুদি কখনো তোমার বন্ধু হবে না। খ্রিস্টান তাকে যদি দাওয়াত দেন ইসলাম কবুল করার সম্ভাবনা আছে। ইহুদি যদি বলে ইসলাম ভালো লাগে, জানবেন আপনাকে ধোকা দিচ্ছে, আপনার পেছনে কোনো একটা আঘাত হানবে। যদি মনে মনে করেন সালা এটা ডুববে না ওটা, তার থেকে ভালো দুটোতে দুটো পা রাখি। আচ্ছা, যে দু জায়গায় পা রাখবে সে মাল মরবে না মরবে না? একটু যদি ডিসব্যালেন্স হয়ে নৌকা দুটো সরে যায়, মাল মধ্যেখানে পড়বে। ওই জন্যে আল্লাহ কোরআনে বললেন একটা নৌকায় পা রাখো। এখন কিছু মুসলমান শিক্ষিত শিক্ষিত গুমরা যারা আছে, তারা জুম্মা ইমাম যদি বায়ান করে শিরক নিয়ে, মৌলবীরা যদি বলে, তারা কি যুক্তি দিচ্ছে? আমরা তো খালি পুজো দেখতে গিয়েছিলাম, পুজো আমরা দিতে গিয়েছিলাম নাকি? আমরা ঠাকুর একটু মেলা বসেছে পাঁচলায়, এই রানীহাটিতে ঠাকুর দেখতে গিয়েছিলাম, মেলা দেখতে গিয়েছিলাম, এতে দোষ কি আছে? দোষ নাই, আলহামদুলিল্লাহ। বুঝিয়ে দিই, এই গ্রামে রাতের বেলা একজনের বাড়িতে ডাকাতি হচ্ছে, সবাই ঘুমাচ্ছে, একজন পেশাব করতে উঠেছে, সে দেখলে শালা ইয়ার বাড়িতে তো চোর পড়েছে, সব মাল লুটে নিয়ে যাচ্ছে। এই যখন এটা দেখলে চুপচাপ বসে দেখলে সব নিয়ে পালিয়ে গেল লুটে নিয়ে। গ্রামের মানুষ জেগে গেছে, পুলিশ চলে এসছে, এসে বলল, বাবা তোমাদের মধ্যে কেউ দেখেছো চোরগুলো কোন দিকে ঢুকেছিল? সে বলে, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? তাকে কালাবে না, কালাবে না, এই মালটা নিয়ে চল, বেরিয়ে যাবে সব, ঝুলিয়ে মারবে তাকে। তো তুমি যদি বলো আমি খালি মজা দেখতে গিয়েছিলাম, তো তুমি বেশি কেলানি খাবে। এটা মাথায় রাখবেন। কেন? কোরআনে আছে, কোথাও যদি আল্লাহ বিরোধী কাজ হয়, রসুল বিরোধী কাজ হয়, আল্লাহ ব্যতীত অপরের উপাসনার কাজ হয়, হয় তুমি জোবানের দ্বারা রুখে দাও, তা না হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় ঘৃণা করে সেই জায়গা থেকে তুমি সরে এসো, দোয়া করো আল্লাহ হেফাজত করো, আল্লাহ হিদায়াত দাও, এই দোয়া করো। কিন্তু আপনি গিয়ে, আমি আপনাদের হাওড়া জেলার কথা বলবো না, আমার বর্ধমান জেলায় খালি মুসলিমদের যুবকরা ফ্রি মদ পাবে বলে ঠাকুর ভাসানোর সময় যায়, বললে বিশ্বাস করবে? এটা দুঃখ লাগে, বেদনা লাগে। বর্তমান টাউনের কথা বলছি, যে ঠাকুর ভাসাতে গেলে ফ্রি মদ পাওয়া যায়, ই দেখছে তাহলে গিয়ে একবার যাই ওদের মধ্যেখানে একবার ড্যান্স করে দিলে, দে এক বোতল দে, দে আর এক বোতল দে, ও তো ফ্রি মদ পাচ্ছে। এরা নিজেদের রাস্তা জাহান্নামের দিকে করে নিচ্ছে। যাদের মনে হচ্ছে ইয়াসিন সাহেব হয়তো কি করছেন, ডিবেট তৈরি করছেন হিন্দু মুসলিমের, না। এরপর শোনো, সম্প্রীতি কাকে বলে আমাদের মৌলবীদের কাছে শোনো। আল্লাহ রসুলের হাদিস, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে দলিত হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তাদের কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে গালি দিও না। একবারও আমি কারুর ঠাকুরকে গালি দিলাম, কারুর ধর্মকে গালি দিলাম? দিইনি। আর ইসলামী শরীয়তে দেওয়া যাবে না। আল্লাহ রসুল বললেন, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত না। ওই জন্যই তো ইমাম দিকে ঈদের বাকরা ঈদের সময় থানাতে ডাকা হয়, হয় না হয় কেন? থানায় এসপি সাহেব, সিআই সাহেব ইনারা বুঝান যে ভাই আপনারা বার্তা দিবেন, জানো আপনারা কুরবানি করবেন, আপনারা যে পশুটা জবাহ করবেন লুকিয়ে করবেন, কোনো ভাই কষ্ট না পায়। ইমামরা জুম্মাই বার্তা দেয়, আমরা বার্তা দিই যে তোমরা যখন পশু জবাহ করবে তোমরা লুকিয়ে করবে, মাংস পাঠালে লুকিয়ে পাঠাবে। কেন বলি? সম্প্রীতি নষ্ট যাতে না হয়, এইটার জন্য বলি। আমার ভাই আপনার ইসলাম বুঝে আসেনি, তার মানে এটা নয় আপনি যদি মনে করেন তাহলে আপনি আমার এলাকায় এসে জিজ্ঞেস করুন।
আমি বলবো না, আমার গ্রামে 35 ঘর দাস আছে, 15 থেকে 20 ঘর বাগদি বাস করে। তাদেরকে এসে জিজ্ঞেস করবেন, লকডাউনে সর্বপ্রথম খাবার কার বাড়িতে পৌঁছেছিল? একটা মুসলিমের বাড়িতে না তোমাদের বাড়িতে? আমার ম্যানেজারকে বলেছি সর্বপ্রথম এদের লিস্ট বানাও, এদের বাড়িতে আগে পৌঁছাও, এরা লোকের ঘরে কাজ করে খায়, এরা গরিব। ধর্ম বিচার করিনি, জাতি দেখিনি, এটাই হচ্ছে রসুলের আখলাক। তা বলে এটা নয় তাদের বিশ্বকর্মা হবে আর আমাকে দাওয়াত দিবে আর আমি চলে যাব, তাদের ঘরে ঠাকুর আসবে আর আমাকে দাওয়াত দিবে সেখানে খেতে যাব। পুজোর প্রসাদ অনেকজন প্রশ্ন করে, পুজোর প্রসাদ খাওয়া হারাম। যদি বলেন কেন, দলিল দিচ্ছি। একজন মেদিনীপুরের ঘাটালের কাছে একজন দাসপুরের বক্তা ছিলেন, নব মুসলিম বক্তা, হিন্দু থেকে মুসলিম হয়েছিলেন, তার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক রাজ মেদিনীপুরি। তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। তো আমি তখন তালবিলিম আমার আব্বাজির সাথে এক জায়গায় জলসায় গেছি, উনি বায়ান করছেন, উনি কি বায়ান করলেন শুনেলেন যে মুসলমান দিকে পুজোর প্রসাদ খেতে নাই, তার কারণ হচ্ছে সেখানে গোবর আর মুতের ছিটে দেওয়া হয়। আমার আব্বাজি তাকে বললেন, ভাই আপনি বসবেন, চলে যান। বলে কেন হুজুর? বলে বসুন, আপনি যে বললেন যে মুতের ছিটা আর গোবরের ছিটে দেওয়ার কারণে মুসলিমদের খেতে নেই, আমি যদি ওপরের মালকটা ফেলে দিয়ে তলার গুলো খাই? তিনি ফেরে পড়লেন, বললেন ভাই আমি তো এটা বলতে পারছি না। আমার আব্বাজি উত্তর দিলেন বায়ান শুরু করার আগে, কোরআনে আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। এই পুজো উপলক্ষে অনেক বন্ধু বান্ধব দাওয়াত দিবে, দিবে না দিবে না? পুজো উপলক্ষে যে খানা হয় মুসলমানদের খাওয়া যাবে না। যদি কোনো হিন্দু ভাই আপনাকে বাড়িতে দাওয়াত দেয়, তার ব্যবসার উৎস যদি হালাল হয় আপনি তার বাড়িতে হালাল জিনিসটা খেতে পাবেন। কিন্তু যদি বলে আমার বাড়িতে পুজোর অনুষ্ঠান আছে সেই উপলক্ষে খানা, মুসলমানের জন্য সেই খানা খাওয়া জায়েজ নাই। যদি আপনি মুমিন হন, অনেকজন মনে মনে করবেন আমার বন্ধুর সঙ্গে আমি ব্যবসা করি, সে হয়তো রাগ করবে। রাগ নয়, আপনি যখন বলবেন সে পেছনে বলবে আমার ওই ব্যবসায়ী বন্ধুটা বড় ধার্মিক, ধর্ম মেনে চলে। আর অনেক মুসলমান আছে, আমার কোনো ব্যাপার নাই, আমি কাটা ফাটা মদ ফদ সব খাই, তুই খেয়ে চলে আসবি, পেছনে বলবে এই হারামির বাচ্চা ধর্ম মানে না, এই ভাষাটাই বলবে। বিশ্বাস কর। আপনার কি মনে হয়? আমাকে বর্ধমানে পাঞ্জাবি দাওয়াত দিয়েছিল, তো আমি তার বাড়িতে গেছি, সে পার্সের দোকান আছে, আমাকে দাওয়াত দিয়েছে, ভালোবাসে, তো আমি তার বাড়িতে খেতে গেছি।
পদ্ম পাতায় ভাত দিয়েছে। কিসে বললাম? পদ্ম পাতার প্লেটে ভাত, কাগজের বাটিতে তরকারি, কাগজের গিলাসে পানি। আমাকে বললে, স্যার আপনি মনে মনে কিছু ভাবছেন? আমি বললাম, না, আমি তো কিচ্ছু ভাবিনি। বলে, শুনেন স্যার, আমি জানি আপনারা পবিত্র, মুসলমানরা হারাম জিনিস খায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। তার আকীদা দেখুন, আপনারা হারাম জিনিস ভক্ষণ করেন না। আমার বাড়িতে কত মাতাল আমার আত্মীয় স্বজন মদ পান করে, হারাম জিনিস খায়, তারা খেয়ে যাচ্ছে প্লেটে। আমি ওই জন্য আপনাকে এই পদ্ম পাতা কিনে নিয়ে এসে ভাত দিয়েছি, এই কাগজের বাটিতে তরকারি দিয়েছি। আপনি ভেবে দেখুন, তার আকীদা হচ্ছে একটা মুসলমানের জন্য মদ পান করা হারাম, এটা একটা অমুসলিম ভাই জানে, অথচ মুসলমান জেনেও এই কাজ করছে। মুসলমান জানে গাঁজা খাওয়া হারাম, তারপরেও মুসলমান গাঁজা খাচ্ছে। আমার ভাই, ওই জন্য প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, নিয়ত করলে আমরা আজ থেকে সবাই পাক্কা মুমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহ। শিরক থেকে নিজেদিকে বাঁচান, সবাই বাঁচাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। শিরক আর বেদাত থেকে, কুফরি থেকে বাঁচান। দিনটা শুনেলেন, ইয়াসিনকে দেখে যদি মনে হয় এই মৌলবিটাই হচ্ছে আমাদের চলার পথ, আপনার ভুল হবে। আপনার আমার চলার পথ হচ্ছে, আপনার আমার চলার আইকন হচ্ছে আল্লাহর নবী এবং তিনার সাহাবীরা। এরাই হচ্ছে চলার পথ, যেভাবে চলেছে। আপনি দাওয়াত দেন, আপনি যদি মনে করেন আমি বাইরে দাওয়াত দিতে যেতে পারবো না, আমার কাছে পয়সা নেই, আপনি মসজিদে নামাজ পড়ে আপনার পাড়ার যে ছেলেটা বসে আড্ডা মারছে তাকে গিয়ে বলুন, ভাই চল না মসজিদে নামাজ পড়বি, চল না নামাজ পড়বি। আমাদের দেশে শুনেলেন, যারা নতুন নতুন নামাজি আছেন, যারা নামাজ পড়ছেন, যারা নতুন নতুন দাড়ি রেখেছেন, আপনার মনে মনে হবে পাড়ার ছেলেরা, পাড়ার লোকরা, চায়ের দোকানে অনেক ছেলে আমাকে টিটকিলি মারছে দাড়ি রেখেছি বলে, আমি নামাজ পড়ছি বলে অনেকজন মাজাক করছে। আমি লাস্টে দুটো আয়াত শুনিয়ে আমার জালসা শেষ করব। আমি দুঃখের সঙ্গে বলে যাচ্ছি, আমার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, দুটো আয়াত শোনাবো আপনাদেরকে তাফসীর। যারা মনে মনে ভাবছেন, আমাদের সমাজে দেখবেন অনেক ভালো লোক আছে, তারা কারো অন্যায় করে না, তারা কারো ক্ষতি করে না, গীবত চুগলি করে না, কাউকে নামাজ কিন্তু তারা পড়ে না, কিন্তু তারা ভালো লোক। এরকম লোক আছে না নাই? তারা কিন্তু চায়ের দোকানে বলে আমরা নামাজ পড়ি না, কিন্তু আমাদের মতো ভালো লোক নেই। সত্যিকারই তারা ভালো লোক, কিন্তু তারা নামাজ পড়ে না। শুনেলেন, কোরআনটা তাদের জন্য, কিয়ামতের দিনে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতীরা জাহান্নামী দিওকে প্রশ্ন ছুড়ে দিবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, নামাজ পড়তাম না কি হয়েছে, রোজা রাখতাম না কি হয়েছে, কিন্তু আমরা ভালো লোক। তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, তাদের সঙ্গে সাই দিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। আপনার মনে মনে হবে আমি ভালো লোক, কিন্তু নামাজ না পড়ার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। এটা কোরআন শোনালাম। এতিম আর মিসকিনকে ধাক্কা দেওয়ার কারণে কিয়ামতের দিনে আপনি আটকিয়ে যাবেন। আমার ভাই আরো একটু আগে চলুন। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আর নিদ্রাকে করেছি আমি তোমাদের জন্য আরামের উপকরণ। পৃথিবীর যতগুলো ঘুমের ট্যাবলেট দেয়, ডাক্তার আছে, তাকে জিজ্ঞেস করুন এটা ঘুমের ট্যাবলেট না ঘোরের ট্যাবলেট। নিদ্রা হচ্ছে আমার আল্লাহর দেওয়া নিয়ামত, আমি যার নিদ্রা কেড়ে নেব পৃথিবীর সব ডাক্তার এক কাছে হয়েও নিদ্রা দান করতে পারবে না। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, নিদ্রাকে করেছি তোমাদের আরামের উপকরণ। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত্রিকে করেছি নিঝুম এবং পর্দা। রাত্রিতে আমি আমার পশু পক্ষীকে বলে দিই তোমরা চেঁচামেচি করো না, আমার বান্দার ঘুমের ডিস্টার্ব হবে। ওয়াজআলনা নাহারা মাআশা, আর দিনকে করেছি তোমাদের খাদ্য অন্বেষণের জন্য। ফজরের সময় উঠো, 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়ো, আর হালাল রুজির সন্ধানে তোমরা বেরিয়ে পড়ো। নামাজের পাটিতে আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাকে হালাল রুজির সন্ধান দিয়ে দাও। যারা মনে মনে ভাবছেন 24 ঘন্টা মসজিদে থাকতে, আমার আল্লাহ বলেননি। কোরআন খুলেন, সূরা জুমা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আমার ইমানদার ব্যক্তিরা শুনে নাও, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, বেচা কিনা বন্ধ করো, ব্যবসা বাণিজ্য খেতি বাড়ি বন্ধ করো, আর তোমরা নামাজের দিকে অগ্রসর হও। পরের আয়াতে আল্লাহ বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আবার যখন তোমাদের নামাজ হয়ে যাবে, তোমরা হালাল রুজির সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো। কোরআন, এটা হচ্ছে কোরআন। তোমরা পৃথিবীতে হালাল রুজির সন্ধানে ছড়িয়ে পড়ো। কোরআনের সূরা আপনার 17 পারার শেষ পৃষ্ঠায় এসেছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বান্দারা, ইমানদার ব্যক্তিরা, তোমরা আমার কাছে রুকু করো, সিজদা করো, আমি আল্লাহ তোমাদেরকে কামিয়াবির রাস্তা দেখিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে আল্লাহ তাআলা দ্বীনকে করেছে খাদ্য অন্বেষণের জন্য। ফরজের নামাজ পড়ো, বেরিয়ে পড়ো, আবার চলে এসো। আমার ভাই, কোরআনে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বুঝিয়েছেন। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, ব্যবসাকে তোমাদের জন্য হালাল করে দিয়েছি, সুদকে হারাম করে দিয়েছি। নবীজি বললেন, হে আমার সাহাবীরা, ব্যবসা হচ্ছে নবীজির সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসায় বরকত আছে, আপনি হালাল ব্যবসা করুন। ব্যবসা আল্লাহর হুকুম, আমি হালাল করেছি, আল্লাহ হালাল করেছেন ব্যবসা করা। নবীজির সুন্নাত পালন হবে ব্যবসা করলে, আপনি ব্যবসা করুন, কোনো অসুবিধা নেই। আমার ভাই, কোরআনে চলুন। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা, এবং তোমাদের মাথার উপরে আমি সাতটায় আসমান দাঁড় করিয়েছি। তোমরা একটা প্যান্ডেল বানালে 50টা পিলার দাও, বাঁশ গাড়ো, একটা বাড়ি তৈরি করলে 15-20টা পিলার দাও। আমি আল্লাহ বিনা পিলারে বিনা থাম্বায় সাতটায় আসমান দাঁড় করিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো পিলার লাগেনি আমাকে, আমি খালি বলেছি দাঁড়িয়ে যা, একের পর এক আসমান দাঁড়িয়ে গেছে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আমি থাকে থাকে আসমানকে দাঁড় করিয়েছি, আমার জন্য কোনো পিলারের প্রয়োজন হয়নি। ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়া আর আমি এমন সূর্যকে দাঁড় করিয়েছি, কিয়ামত পর্যন্ত আমার সূর্যের আলোর এতটুকু তোমরা পরিবর্তন পাবে না। তোমার জেনারেটর বন্ধ হলে লাইট বন্ধ হবে, তোমার কারেন্ট চলে গেলে লাইট বন্ধ হবে। কিয়ামত পর্যন্ত আমার সূর্যের আলোর তোমরা এতটুকু পরিবর্তন পাবে না। ওয়াজাআলনা নাহারা মাশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা ওয়াজাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা। মেঘমালা থেকে আমি ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যার দ্বারা তোমরা ধান, শস্য, গম, আলু ইত্যাদি উৎপন্ন করো। ওয়া জান্নাতিন আলফাফা, আর ফল ফ্রুটে ভরা বাগান। ধান, বিজ্ঞান বলছে, কোরআন বলছে, ধানেতে যদি বৃষ্টির পানি না পড়ে ধানের ভেতরে চাল আর আসবে না। এই দেখবেন শিশির পড়তে লাগে এখন, কি পড়ে? শিশির। এই যে আল আকসার ময়দানে যেখানে কিয়ামতের ময়দান হবে, গোটা পৃথিবীর মানুষকে সেখানে আল্লাহ জড়ো করে দিবেন, সেই জায়গায় জড়ো করবে। আমার ভাই, অনুরোধ করে বলছি, যারা মনে মনে করছে চন্দ্র সূর্য ঘুরছে, কোরআনের বিপরীত লিখে দিই, আল্লাহর কসম আল্লাহ কোরআনে লিখলেন, আমি এই জমিনটাকে, পাহাড়গুলো খুঁটো গেড়ে দিয়েছি, জমিন তুমি নড়াচড়া করবে না। হাদিসে আছে, আল্লাহ যখন জমিনকে তৈরি করলেন, জমিনটা পানির উপরে ভেসে বেড়াচ্ছিল। কেন? তিন ভাগ পানি, এক ভাগ জমিন। আল্লাহ তাআলা কি করলেন? আলাম নাজালিল আরদা ওয়াল আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করো না। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমি সব জোড়া জোড়া সৃষ্টি করেছি, নর এবং নারী, স্ত্রী আর পুরুষ, ভালো আর মন্দ, কালো আর সাদা, উঁচু আর নিচু, আসমান আর জমিন, সব আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি। আমি আল্লাহ খালি বিজোড়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ খালি বিজোড়। আমাদের দেশের দেখবেন কিছু বক্তা আছে, কি বুঝলেন, সেই বক্তাদের নাম দেয় পোস্টারে কি চতুর্বেদী, পঞ্চম বেদী না অষ্টম বেদী বক্তা হয়, কি বুঝলেন, কি বলছে? আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, ভগবান গড ঈশ্বর আল্লাহ সব এক। কোথায় পেলিবে? উনি নিজেও জানে না কোথায় পেয়েছে, আন্দাজে বলে দিয়েছে। এটা যদি হয়, যদি ভগবান আর আল্লাহ এক হয়, তাহলে কোরআনে ভগবান শব্দ আসতো। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? কেন বলে দিই, আল্লাহ তাআলার যতগুলো নাম আছে, আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।
ভগবানের ভগবতী, ঈশ্বরের ঈশ্বরী, গডের গডি, আল্লাহর স্ত্রীলিঙ্গ নাই। এটাই হচ্ছে সবথেকে বড় দলিল। আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহ বললেন সব আমি পৃথিবীতে জোড়া জোড়া করেছি, আমি আল্লাহ খালি বিজোড়, আমার কোনো শরীক নেই। ওই জন্য আমার ভাই সবাইকে গুলিয়ে ফেলবেন না। এরা কেন বলছে দেখবেন, এখন একটা কথা বেরিয়েছে, এই দেখবেন হিন্দু ভাইদের অনেক বড় বড় উৎসব আসছে, আসছে না আসছে না, দেওয়ালি আসবে, দুর্গা উৎসব আসবে, লক্ষ্মী উৎসব আসবে, অনেক। এর আগে হয়ে গেল গণেশ উৎসব। তো ভাই বড় কষ্ট লাগে কি জানেন, অনেক মুসলমান এখন বলছে এই মৌলবীরা হাদিস কোরআন জানে না, এদের কাছে শিক্ষা নাই। কেন? ধর্ম যার যার উৎসব সবার। এই যে শব্দটা ব্যবহার হচ্ছে এটা কিন্তু রং শব্দ ইসলামের জন্য। যদি বলেন কেন, শুনেলেন, ধর্ম যার যার উৎসব সবার যদি হয়, তাহলে তোমাকে বলবো কুরবানির সময় ওদিকে ডাক, গরুর ঠ্যাংটা ধরবি আই, চাল আপনার কাছে পৌঁছে যাচ্ছে। কত সুন্দর আল্লাহ দিয়েছে। আপনি অনুভব করতে পারেন যে খাবারটা আপনি ভাতটা খাচ্ছেন কোথা থেকে দিয়েছে, যে রুটিটা খাচ্ছেন কোথা থেকে এলো, কিভাবে দিয়েছে। আল্লাহ যদি ইচ্ছা করেন পৃথিবীর সমস্ত বীজ মানুষ কাদাই ফেলে না কোথায়? মানুষ কাদাতে বীজ ফেলে, ধানের বীজ কাদার মধ্যে ফেলে। আল্লাহ ইচ্ছা করলে গলিয়ে দিতে পারতেন। আল্লাহর কসম, আল্লাহ হুকুম দিয়েছে জমিনকে, আমার বান্দা যখন ফেলেছে তুমি ফেরত দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে আমার ভাই, প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি, নামাজ কেউ ছাড়বেন না, আল্লাহর নিয়ামতগুলোকে অনুভব করুন। আপনি রাত্রে ঘুমালে, সকালে ঘুম ভাঙলে আপনার জিন্দেগি শুরু হলো। যদি আপনার ঘুম না ভাঙে, পরকাল শুরু হলো। যারা মনে করছেন আমাদের বয়স বাড়ছে, ভুল কথা। আপনার বয়স কমছে মানে হায়াত কমে যাচ্ছে। এক ঘন্টা পেরুলে, এই রাত্রিতে 2 ঘন্টা বায়ান শুনে পেরিয়ে গেল, 2 ঘন্টা পৃথিবীতে আপনাদের হায়াত কমে গেল আমাদের সকলে। 3 ঘন্টা পেরুলো, হায়াত কমে গেল। 3 দিন পেরুলো, হায়াত কমে গেল। আপনি রাত্রে শুবেন, ঘুম যদি সকালে না ভাঙে, আপনার পরকাল স্টার্ট হলো। যারা আসছে মায়ের গর্ভে তার একটা সিরিয়াল আছে, কিন্তু যাবার কোনো সিরিয়াল নাই। তাদেরকে কাতিব বলা হয়, তারা টাইপ করছে। কিয়ামতের দিনে তুমি কি মনে করছো আমি আমার গুনাহকে লুকিয়ে নেব? হে পৃথিবীর মানুষ, হে ইমানদার ব্যক্তিরা, যারা মনে করছেন আমি পাপের সাগরে ডুবে থাকবো, কিয়ামতের ময়দানে আমি আমার গুনাহকে লুকিয়ে নেব, আল্লাহর কসম পারবে না। কেন পারবে না?
শুনেলেন, আল্লাহ সূরা ইয়াসিনে বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার বিশ্বনবী, বলে দাও, আমি কিয়ামতের দিনে তাদের জবানগুলো সেলাই করে দেব। হাত কথা বলবে, চোখ কথা বলবে, কান কথা বলবে, ঠোঁট কথা বলবে। আমি এদেরকে কথা বলার যোগ্যতা দান করব। অপর জায়গায় আল্লাহ বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, প্রত্যেকটা মানুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেওয়া হবে। নারী এবং পুরুষের হাতে তাদের আমলনামা দেওয়া হবে। আল্লাহ বলবেন, তোমরা নিজের মুখে নিজে পড়ে শোনাও, তোমার পাপ তোমার পুণ্য তুমি যা করেছো পড়ে শোনাও। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি যদি এক যাররা পরিমাণ ভালো কাজ করো, সরষের দানা পরিমাণ, সেটাও প্রকাশ পাবে, তোমাকে দেখানো হবে। কেউ যদি সরষের দানা পরিমাণ অন্যায় কাজ করে থাকে, সেটাও আমার আল্লাহ দেখাবেন। আর দেখাবেন কিসের দ্বারা? তোমার মুখের দ্বারা প্রকাশ পাবে। ইকরা কিতাবাক, সকলের আমলনামা তাদের হাতে দেওয়া হবে। সে মৌলবি, মোল্লা, পীর, ফকির, আমি আপনি, সে তিনি, আল্লাহ সকলকে দাঁড় করাবেন, সকলের হাতে দেওয়া হবে আর সকলকেই প্রকাশ করতে হবে। তাই আমার ভাই, আল্লাহ আমাদের সকলকে পাপ কাজ থেকে হেফাজত করুক, বলুন আমিন। বাংলাদেশের আলেম আমির হামজা শরীরে বিষ পাওয়া গেছে। দেখুন, আমির হামজা একজন ভালো বক্তা, আমার সাথে ফোনে কথা হয়। আর আমি জানুয়ারি মাসে বাংলাদেশ যাচ্ছি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন যাব। প্রথমে 5টা ডেট নিয়েছি জানুয়ারি। আমার ভাই জেলের কুঠরিতে আমাদের দেশের অনেক মুসলমান কিংবা বাংলাদেশের অনেক ভাই, এরা বলছে হাসিনা দেশ ছাড়া হয়েছে।